মেয়ে ছেলে রেখেছি একটাই কারণ, খদ্দের বেশি হবে। আর বেটা ছেলে দেখলে থোবড়া দেখছে আর খদ্দের পালাচ্ছে, ওই জন্য সব মেয়ে ছেলের ব্যবস্থা করেছি। এই কে কোথায় গেলি? সব চলাই। খদ্দের এলে তাদেরকে ভালোভাবে সম্মান খাতির করে ভেতরে ঢুকাবি, তোরা না পারলে আমায় বলবি। তাই তো ধূপ ধুনো দেখা, তোরা বসে আছিস, ধূপ ধুনো দেখা, খদ্দের হবে।
তাহলে যখন একসাথে ব্যবসা করবো, তুমিও গরুর ব্যবসা, আমিও গরুর ব্যবসা, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমার বন্ধু।
হোটেলে খাবো, দু ভাই বিল মিটিয়ে দেবো, দিয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, বাড়ি চলে যাও।
ডাকবো?
দেখো,
কি বলে ডাকবো?
আরে হোটেল মালিককে ডাকো।
ও হোটেলে কে আছেন? উদরিস। ও হোটেলে কে নাচছেন?
এই শালা হোটেলকে নাচছেন কি?
তাহলে আরে ঝাঁটা মার মাত্তায়।
বল কে আছেন?
ও মুসা,
এই মুসা কি রে?
তোর মুখের ভাষা ভালো নয় তো।
কেন মহাশয়?
মুসা কি মুসাই?
আরে হ্যাঁ উদরিস, আপনি কেমন আছিস?
হ্যাঁ, ও মহাশয় না মুসা। আপনি কেমন আছিস কি?
তাহলে আরে ঝাঁটা মার আমার দ্বারা আবার হয় গো।
বল আপনি কেমন আছেন?
আরে এই আপনি তুই কে বটিস?
তোর মায়ের পন্দে দুটো কাটিস।
আপনি যে হন সে হন, এখান থেকে কাটেন।
ও আর নাহলে তোমার বউকে নিয়ে মারতে। কি বলছে ওটা? কি বলছে? এই পক পক করবি না,
আরে
ছুরি বসে বসে পক পক করছে ছুরি।
এ ভাই, এই তুমি কে?
আমরা আমরা হচ্ছে পথের পুয়াতি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমরা পথের পুয়াতি?
হ্যাঁ, কেন?
আরে এখানে কি করছো? সামনেই হচ্ছে আমাদের কেমনি হসপিটাল আছে।
কেন্দি কেন্দি তাহলে কেমরি
হ্যাঁ কেন্ডি নয়, কেমনি, কেমনি পেরিয়ে বর্ধমান হসপিটালে চলে যাও, ওখানে তোমাদেরকে খালাস করে দেবে।
দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ছেলে হবে, আমাদের জানলাও নাই আর দরজাও নাই।
তুই তো বললি। এই
আচ্ছা তোমরা কি করতে এসছো?
আমরা
হ্যাঁ এটা হোটেল।
এটা হোটেল, এটা কি হোটেল?
হ্যাঁ এটা এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল.
হ্যাঁ, ও হবে না, বলছে এখানে পাইপ বিক্রি করবে,
কেন রে? এই ফাইভ স্টার হোটেল মানে সব থেকে বড় hotel.
Five star hotel. এখানে সব লেডিস মানে মেয়ে ছেলেতে খাবার দাবার দেয়, মানে সব কিছু মেয়ে ছেলের দ্বারাই হবে।
ও সব কিছু হবে, আমরা যে দুজনে করি হবে না, তাই বলছে।
হ্যাঁ কি করবে?
খাবার দাবার হবে।
খাওয়া দাওয়া, হ্যাঁ খাবো।
হ্যাঁ, তা তোমরা কি খাবে? হ্যাঁ, আর আসুন আসুন দোকানে মুড়া দিই, আসুন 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 দোকানে মুড়া দিই।
আমি বাড়ি যাচ্ছি, এ দোকানে মোড়া দেবে।
কেন রে? না রে, দোকানের ভেতরে মোড়া দেবে বসতে।
আরে তা নয়, মানে ভেতরে আসুন, দোকানে মুড়া দেবো, আপনি বসবেন।
তাহলে ও বসার মোড়া, আমি ওটা কানের মোড়া।
হ্যাঁ, আসুন, এক হাত ধোন ধোন ধুয়ে খান।
তোমার মাকে বলে ধন ধুয়ে খাবে।
এই
নোংরা কথা বলছে।
এই তুই তো একটা হাতি বারে বারে দেখাচ্ছিস, তুই তো একটা হাতি বারে বারে দেখাচ্ছিস।
আরে আরে তা বলিনি, বলছি এক হাত ধোন ধোন ধুয়ে খান।
হ্যাঁ ও হাত ধুয়ে,
হ্যাঁ, তা হাতটা না ধুয়ে ভাতটা খাবে কি করে?
আমি বলছি ওই ধন।
এই এক কাজ করে ওদের দুজনকে নিয়ে এসে বসাও, ওরা কি খেতে চায় ওদেরকে দাও।
এই ভারী তো, ভারী তো, ক্যাশ টাকা, ক্যাশ।
হয়ে যাবে। টাকা জেনে চিন্তা করিস না, যা খুশি খাবি।
না না, এটা হোটেল। আরে ঝাঁটা আমার ঝাঁপ তোলা হোটেল।
কি ঝাঁপ তুলো হোটেল?
ওই যে তোমাদের মেয়েটা,
আরে ভাই, ঝাঁপ না তুললে তুমি খাবারটা খাবে কি করে?
হ্যাঁ ভাগ্য বলেছিলে, নালে ঝাঁপের তলায় ঢুকে পড়তাম।
কেন? আরে ঝাঁপ তোমাকে ঝাঁপের তলায় ঢুকতে হবে না, ওরা ঝাঁপ নিজেই তুলবে, তুমি খাবে।
তাই নাকি?
হ্যাঁ,
ওই আমার কুতু কুতু।
আমাদের সব চাপা থাকে মাল।
ও মাল চাপা।
হ্যাঁ, নাহলে মাছি মশা বসবে, টাউনের ব্যাপার।
এক কাজ করবো, মাল খুলে দেখবো একবার।
হ্যাঁ, এই মাল তু এ এদেরকে আবার রাগাবে না, তোমার চোবড়া ভেঙে দেবে এরা।
পঞ্চাশ হাজার টাকা কাছে।
তাই নাকি?
হ্যাঁ
শোনো শোনো,
আমি দেবো, হ্যাঁ আমি দেবো।
আমি দেবো রে, হ্যাঁ আমি দেবো।
শালা বুঝবে যখন টাকা পেমেন্ট হবে।
ये তুমি দিবে?
আমি তো দুবার জন্য তৈরি।
ए आप क्या क्या खाओगी?
হ্যাঁ কি
क्या क्या खाओगी?
ও কি হুয়া বলে কি
এই এই কি হলো?
ए सुनिए, इधर सुनिए,
সবে সবে।
अरे इधर सुनिए, बोल रहे हैं आपका घर कहाँ है? घर घर।
এই এই তো ঘাড়, এই তো
এই তোকে ওইটা বলছে?
ভাই কুতুম পচা, তাই তো বললো।
আরে ওইটা বলে না, বলছে তোমার ঘর কোথায়?
তাহলে ও
ও বিহারিদের বাংলা কথা জানে না।
ও বিহারি, ও আমাদের বাড়ি, আমাদের বাড়ি সেই যে সেই যে ধন করা, ধন করা,
হ্যাঁ হ্যাঁ, কোথায়? ও ওই ঘুষ করা পেরিয়ে যেতে হবে।
কুচ করা পেরিয়ে আমাদের গ্রামের সম্মান আছে, করা ধন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। তা বলছে
ए सुनिए, आपका घर में बाल बच्चा है?
ও একটা ইট দাও তো, ইট।
এই ইট কি করবি?
ও তুই একটা ইট দাও তো।
ইট কি করবি?
আরে কি নোংরা মেয়ে গো, হে বালের আবার বাচ্চা হয়?
কেন? এই এরা ওই কথা বলে নাই। এই যে কর,
এই কি হলো?
একবার এক হয়ে যা
এই শোনো শোনো, এখানে শোনো। আরে কি হলো বলতে হবে তো, রেগে যাচ্ছ কেন?
শালা ইয়ং পাড়া মেয়ে দিব যে বালের বাচ্চা।
হ্যাঁ, আরে তা কথা বলে নে, মানে বিহারে ছোট ছোট ছেলে মেয়েদেরকে বাল বাচ্চা বলা হয়।
তাহলে বিহারে আরে ঝাঁটা আমার শালা ছেলেকে কোথা বালে নিয়ে চলে এসছে।
হ্যাঁ
এখন টিভি খোলার উপায় নাই, টিভি খুললি প্রথমে অ্যাড দেবে বাল থেকে মজবুত।
না, বাল বালের শ্যাম্পু লাগাও।
বাবা বিরাট শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি শোনো, মেন ব্যাপার হচ্ছে বিহার এক দেশের গালি এক দেশের বুলি।
হ্যাঁ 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 তাড়াতাড়ি।
এবার তুমি ওর সাথে কথা বলো, তুমি যা যদি উত্তর দিতে পারো, তোমার ভালো মেয়ে।
হ্যাঁ ও ওরে বাবরে বাবরে।
হ্যাঁ কথা বলে।
এই শোনো, তুমি বুঝতে পারছো না, আমি কিছু কিছু বাংলা জানি,
হ্যাঁ বলো। না গো, তা আমাকে থোড়া থোড়া বুঝাও।
থোড়া থোড়া বোঝাবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি খাবে? মিট খাবে? মিট?
মিট বলতে
আর মিট মিট।
ইটের খুব দাম ভাই, খেতে পারবো না।
আরে ইট না,
বলছি তো ভাই।
আরে মিট মানে মাংস। আচ্ছা লোক, আরে মিট মানে মাংস,
ও আজকে আমাদের দলে হয়েছিল গোস্ত, বাবা বাবা আলু ভালো, ওই আলু পোস্ত।
সে গোস্ত। হ্যাঁ, এ আমার বলছি যে তুমি বাইস্কোপ দেখো, বাইস্কোপ।
বাইস্কোপ, বাইস্কোপ বলতে
হ্যাঁ, সে এরকম করে ফুটো দিয়ে দেখতো আগে।
ও সে ছোট ছোট ফুটো,
এই ওখানে কোথায় ফুটো?
তা না দেখালে বিয়ে দেখতে বাবা ও কথা বোঝে না।
এবার বাইস্কোপ আছে আমার এখানে, মানে ভিসিআর আছে, ভিসিআর।
হ্যাঁ ও ভেসিয়ার আছে।
আরে ভিসিআর, ছি ছি ছি, ওইটা নয়, ভিসিআর মানে এরম এরম ক্যাসেট আছে কালো পাড়া, এরম ঢুকিয়ে দেবে তুমি।
তাহলে কি গো? ও ঢুকিয়ে দেবো, কত ঢুকাবো?
হ্যাঁ, এই আরে ক্যাসেটটা ওয়ান টু থ্রি বলে ঢুকাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার সুইচ আছে, তুমি সুইচটা টিপবে আর দেবে এখানে নাচ গান হচ্ছে।
তুই টিপলি, টিপবো একবার টিপবো।
হ্যাঁ, এই
এই অটোমেটিক সিস্টেম,
ও automatic, ও টিপা টিপির ব্যাপার নেই।
one two three.
কি হলো রে ভাই? এ কি হলো রে?
দেখ শালা দাঁত ভেঙে গেল নাকি দেখ। ওই
রে ওয়ান টু থ্রি বল।
এ ভাই শোনো শোনো,
এ
হ্যাঁ
আরে ও তো যা খাবে খাবে, ওকে তো দেখে মনে হচ্ছে এক খাট মূর্খ, গন্ড মূর্খ।
একদম।
তোর কাছে টাকা আছে?
এই টাকা আমার কাছে আছে, যা লাগে আমি দেবো, আমি দেবো।
পঞ্চাশ হাজার টাকা। আহ ঠিক তো?
হ্যাঁ
এই এই তোমরা খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
আহ হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেলে আমি তারপর আসবো, তখন বিলটা মিটিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বিল লাগবে?
তোমরা খাওয়া দাওয়া করে নাও। হ্যাঁ তো বিল লাগবে না?
ঠিক বলছো?
হ্যাঁ
এটা করে যা বলবো তাই শুনবে তো?
কি যা করবো তাই, খাওয়া দাওয়া তুমি যা করবে ওরা তাই পরিবেশন করবে।
আচ্ছা খাওয়া দাওয়ার পর যদি আর একটা কথা বলি তাহলে শুনবে না?
হ্যাঁ হ্যাঁ কি কথা?
যে খাওয়া দাওয়ার পর তো শোয়ার কথা হয়,
এই
তুই শালা লেগে মার খেতে হবে।
এই ঠুক না।
আমি চললাম। হ্যাঁ এদেরকে ভালো মন্দ করে খাইয়ে তারপর ইয়ে রেডি করো, আমি তারপর আসছি।
ব্যবসা ডকে উঠবে। ও হোটেল মালিক, ধার বাকি চলে না তো?
না না ধার হয় না, আগেই লেখা আছে ধার চাইয়া লজ্জা দেবেন না।
ও তাই নাকি নে?
হ্যাঁ
শালা বুঝতে পারবে টাকা তো আমার কাছে।
তাহলে আমি আসছি, তোমরা গান বাজনা শোনো, খাওয়া দাওয়া করো, পরে এসে আমি বিলটা পেড করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ও আমি বেটা ছেলে, আমারও পেট করবে?
কি পেড করবো?
ওই তো বলছে পেট করবো,
আরে পেট পেট মানে তুমি পয়সাটা আমাকে মিটিয়ে দেবে।
পেমেন্ট।
হ্যাঁ পেমেন্ট।
এটি বাবরি বাবরি।
ঠিক আছে আসছি। হ্যাঁ হ্যাঁ
আর আমি নব্বই না তাই বলছি আর কি।
আরে তা নয়, আসছি মানে আমি আসছি, আবার ঘুরে পরে আসবো।
ও তাই নাকি নে?
হ্যাঁ ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। আমাকে চিনলে না ছাগলে, ছি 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 রে ননি ছি। আ তাই নাকি নে?
যা খাবি গা, টাকা যা লাগে আমি দেবো। হ্যাঁ
দেবে তো?
One two three.
তাই বললেই হবে।
হ্যাঁ,
ওয়ান দুই
আজকাল বলবি না, কালকে বলবি, কালকে।
ওয়ান টু থ্রি থ্রি।
তো বলছি না, ওই তো বলে ওয়ান দুই।
দুই কি
তাহলে
ওয়ান দুই কি ওয়ান টু।
থ্রি।
ওই এগুলো আমাদের ফোনের নাম্বার।
হ্যাঁ
হ্যাঁ ওয়ান টু তিন। কে মারবে?
আচ্ছা তোর তোর একটা কথা কি কানে যায় না?
ওই তো বললো,
ওয়ান টু থ্রি।
ও থ্রি বলতে হবে, তিন বললে হবে না। থাইল্যান্ড হিরো হোন্ডা মার দুকি খেজুর গুড় দিয়ে। One two three.
इस इस करना है कर ले, इस इसमें जीने मर ले, इस इसके हो दोबारा। इस इस करना है कर ले, इस इसमें जीने मर, इस इसके हो दोबारा। हो इसलिए जिंदगी है, इसलिए हर हंसी है, इसलिए हो बुलाए झूम धूम मचा ले, धूम मचा ले, धूम धूम धूम
এই টাকা আমি দেবো, তুই কেন করবি? আমি দেবো।
होता है क्या इसको, होता है क्या, दीवानों से पूछ ले, ये मचलते हैं क्यों, इसके चलते हैं क्यों, परवानों से पूछ ले। हे होता है क्या इसको, होता है क्या, दीवानों से पूछ ले, ये मचलते हैं क्यों, इसके चलते हैं क्यों, परवानों से पूछ ले। ओ इसके लिए जिंदगी है, इसके लिए हर खुशी है, इसके लिए जिंदगी है, इसके लिए हर खुशी है, इसके लिए जो बुलाए धूम मचा ले, धूम मचा ले, धूम मचा ले, धूम मचा ले, धूम धूम। तन्हा कोई जब जी ना सके, सबको मेरा है पता, ये मचलते हैं क्यों, इसके चलते हैं क्यों, परवानों से पूछ ले। परवाह कोई जब जी ना सके, सबको मेरा है पता, ये मचलते हैं क्यों, इसके चलते हैं क्यों, परवानों से पूछ ले। ओ इसके लिए जिंदगी, इसके लिए हर खुशी है, इसके लिए जो बुलाए मचा ले, धूम मचा ले, धूम मचा ले, धूम मचा ले, धूम धूम। इस इस करना है कर ले, इस इसमें जीने मर ले, इस इसके हो दोबारा। इस इस करना है कर ले, इस इसमें जीने मर, इस इसके हो दोबारा। ओ इसके लिए जिंदगी है, इसके लिए हर खुशी है, इसके लिए जो बुलाए मचा ले, धूम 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 चले धूम धूम चले धूम चले ধুম।
এই
এই এই তুমি যেমন করে ধরছো ও আর বাঁচবে?
আমি জিজ্ঞেস করছি হোটেলে ভালো খাওয়া হয়তো নাকি গো?
এই পয়সা দাও,
খাবার দাও, খাবার
খাবার তো দিব, পয়সা টাকা দাও।
পয়সা দেবো, খেতে দাও।
এই এদেরকে খেতে দিয়েছো?
না খেতে দেয় নাই।
এইসব গান শুনলে?
হ্যাঁ,
আচ্ছা খেতে দাও, খেতে দাও, বসো বসো।
যদি ভালোভাবে খেতে দেয় তো ভালো, নালে তোমাদের মুখে মুতে দিয়ে পালাবো।
মুখে মুখে দিয়ে পালাবি, মুড দেখিয়ে পালাবো।
হ্যাঁ, মুখ দেখি, মুখ দেখি।
হ্যাঁ
এটা বলো, মুখে মুখে দেবে কি ব্যাপার?
না না,
বসো বসো, এ খেতে দাও ওদের, খেতে বসো।
এই বসো। বেলুন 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 বেলুন, লাল বেলুন বাবার হোল।
এই এই ওটা কি হলো?
গান গান ক্যাসেটে
হ্যাঁ না, লাল বেলুন বাবার কি ওটা?
জানো না?
না
লাল বেলুন বাবার হো,
হো কি
ও হো, ওটা আবার বেরোবে না,
মানে যখন হলদে বলতে যাবে লাইনটা চলে গেছিল, দিয়ে ওই হোল পর্যন্ত আটকে গেছে।
লাইনটা পালিয়ে গেছে, মানে ওই কোন দিকে আটকে গেছে।
আচ্ছা আচ্ছা বসো বসো, খেয়ে না।
মার ঢুকে খেজুর গুড় দিয়ে। হ্যাঁ দাঁড় গো, ভালো বন্ধ। তোমার দোকানে কি আছে হোটেলে?
মিট মিট মাংস।
ও মাংস, হ্যাঁ পঞ্চাশ প্লেট দাও।
হ্যাঁ এই শালা মানুষ না, মানুষ না জানোয়ার তুমি?
এই দেখো টাকা দেখবে?
না না টাকা দেখবো না।
দেখাও,
আরে টাকা, আরে টাকা দেখবো না।
আমি ছোট লোক না,
তাহলে তুমি কি ভদ্রলোক?
টাকা দেখো, টাকা ক্যাশ টাকা পঞ্চাশ হাজার।
আরে টাকা দেখবো। ও আচ্ছা, সে শালা পয়সা আছে, এ টাকাটা ভালো টাকার মালিক। তা তোমার সব ঠিক আছে, কিন্তু
ও শালার টাকা নাই, ও বুঝতে পারবে
এই তুমি পঞ্চাশ প্লেট মাংস একা খাবে?
না। বাড়ি নিয়ে যাবো কিছু।
আচ্ছা ওকে পঞ্চাশ প্লেট মাংস দিয়ে দাও।
এ এ পাচার মাংস আছে?
হ্যাঁ ওটা লেগ পিস বলে, পাচার মাংস।
পাচার মাংস, পাচার মাংস, পাঁচটা পাঁচটা, ও পাঁটির মাংস আর খাবো না।
এটা মুসলিম হোটেল নয়। হ্যাঁ পাঁটার মাংস আছে। আচ্ছা ওকে পাঁটার মাংসই দেবে। আর কি নেবে?
এ
আর আর
আর কি আছে? কাঁচা পেঁয়াজ আছে?
মাছ আছে, মাছ।
কাঁচা পেঁয়াজ
আরে ওইটা তো এমনি দেওয়া হয়, মাছ আছে।
এমনি আছে।
হ্যাঁ চারা পোনা মাছ আছে।
আচ্ছা বলছে পুঙ্গা মাছ,
আরে পুঙা মাছ নয়, পুনা মাছ, পুনা।
তাহলে আমি বলছি পুঙ্গা মাছ,
পুঙা মাছ আবার হয়?
ও ওইগুলো দাও।
নেবে? আচ্ছা দাও, ওদেরকে দাও।
আচ্ছা চাল ছাড়া ভাত দেবে?
চাল ছাড়া ভাত কি করে হবে? চাল ছাড়া ভাত কি করে হয়?
চাল ছাড়া ভাত হয় না, খ্যাপা লোক মিনিকেটের চাল।
না। তা মিনিকেটটা ওটা চাল নয়?
ও ওটা চাল।
তা চাল নয়?
না
ঠিক আছে নাও, দাও দাও, এই মিনিকেট চালের ভাত দাও।
ও ভাত দাও, ও ভাত দাও, ওরা বুঝতে পারবে না। দাও। এই গব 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 খেলো।
আর কিছু দেবো?
আর এক কাজ করো, পচা মাংস আছে?
পচা মাংস, কষা মাংস।
হ্যাঁ কষা
আচ্ছা আচ্ছা,
কষা মাংস দাও।
দাও দাও কষা মাংস।
আর এক কাজ করো তো, ডিমের কারাকারি আছে?
আরে ডিমের কাড়াকাড়ি নয়, এটা ডিমের কারি।
তাহলে আচ্ছা মাংস দিয়ে ভাত পাবো তো?
হ্যাঁ এইবার মার খাবে।
এই তোর জন্য মার খেতে হবে।
কেন
বল মাংস দিয়ে ভাত।
আরে ওইটা ওইরকম নয়, ওটা মাংস দিয়ে ভাত।
তাহলে? আমি তো তাই বলছি যে মাংস দিয়ে ভাত।
এই তুমি বসো, তোমাকে বলতে হবে না, তুমি যাবে ইশারা করে দেখিয়ে দেবে এইটা এইটা দাও, নাহলে তোমার যা ভাষা তুমিও মার খাবে আর আমরাও মার খাবো।
তাহলে ও বলবে ও হ্যাঁ মার খাবো।
হ্যাঁ
ওরে গোরে গোরে মুখরে মাথার ওপর চশমা।
বাহ বাহ বাহ।
পুয়াক পুয়াক পুয়াক।
এই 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 ওটা কি হলো?
এই এটা কি?
তোমার ওটা কি হচ্ছে?
আরে এটা গানটা তোমার দারুণ হলো বলে আমি সাবাস দিচ্ছি।
ও তাই নাকি রে?
হ্যাঁ বাহ, নাও করো।
আমি তো বাহুবা দিচ্ছি। ওরে গোরে গোরে মুখরে কালা কালা চশমা, আবার বলে শোনো নাই, আবার বলে হেমালি নাই, আবার বলে শোনো নাই, আবার বলে হেমালি নাই। তোমার একটা ছাতা নাই, আমার কোনো চিন্তা নাই। গোরে গোরে মুখে রোম কালা কালা চশমা, ট্যাক টাটা টাটা ট্যাক টাটা। হ্যাঁ চপ চপ। কত হলো?
হ্যাঁ তোমাদের
পঞ্চাশ হাজার টাকা আছে আমার কাছে।
এই তোমাদের বেশি হয়নি, তোমার হয়েছে পাঁচশো এক টাকা।
তাহলে হ্যাঁ
আর এদিকে গান বাজনা শুনেছো, তার জন্য লাগবে এক হাজার টাকা, পনেরোশো টাকা।
কত? ইদ্রিস দিই না দিই, আমার কথা দাম আছে।
হ্যাঁ দিন, দাও না দাও, কথার দাম মানে
টাকা গুনে নাও, হাজার টাকার নোট সব পনেরোশো গুনে নাও।
দাও পনেরোশো টাকা হয়ে গেছে।
মিথ্যা কথা বলি না, না বলে চেয়ে নি, মিথ্যা বলি না।
না ঠিক আছে, হ্যাঁ না আরে
খাওয়া দাওয়া ভালো জুত হলো না, তাই বলছি আর কি।
কেন কিছু কম? আচ্ছা এরপরে আসবে, তোমাকে ভালো করে খাতির করে দেবো।
তাই তো চললাম বন্ধু, আবার পরে আসবো।
হ্যাঁ হ্যাঁ যাও।
ওর যা বিল হচ্ছে দিয়ে দেবে নাকি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ বলছি আপনার বেশি হয়নি, আপনি এক কাজ করুন দুশো টাকা দিন।
তাই তো
আর চিন্তা করো, টাকার মালিক আমি।
হ্যাঁ দিন,
কত টাকা আছে তুমি আমার কাছে জানো? পঞ্চাশ হাজার টাকা আছে।
দুশো টাকা দিন।
দুশো টাকা
এত তাড়াতাড়ি হবে না।
কি হলো? না না, আমার টাকা মনে হয় বাড়িতে ভুলে চলে এসেছি গো। আমার পকেটে টাকা ছিল। তোমাদের হোটেলে আমার পকেট মার নাই তো? এই তোমাদের হোটেলে পকেট মার নাই তো?
আমাদের হোটেলে পকেট মার থাকবে? আরে পকেট মার যদি থাকবে তাহলে ওই ব্যক্তিটা কি করে টাকা দিয়ে গেল?
আরে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসেছি,
তাহলে ওরও তো পকেট থেকে টাকাটা নিয়ে নেবে।
ওর পকেট হয়তো টাইট ছিল, আমার কাছে তো টাকা নাই।
আরে তা নয়, আপনার ভুল হচ্ছে, দেখুন দেখুন কোথাও থাকবে হয়তো, ভেতর পকেটে দেখুন।
নাই নাই নাই,
আরে বোধহয় রাস্তায় কোথাও পড়ে গেছে না কোথায় রেখেছেন, দেখুন ভালো করে দেখুন।
রাস্তায় তো পড়বে না।
আরে টাকা দিতেই হবে, খেয়েছেন টাকা না দিয়ে যাওয়া যাবে না,
হ্যাঁ দুদিন পরে, দুদিন পরে দিলে হবে না?
এক সেকেন্ড হবে না।
ওই লোকটা
ওই
টাকা দিয়েছে
আরে খেয়ে দে বলছে টাকা নেই, বলছে টাকা আমার হোটেলে নাকি পকেট মারাচ্ছে তাই বলছে।
হোটেলে পকেট মার, ও সারা চৌড়া ভেঙে দাও।
হ্যাঁ
এ বন্ধু,
কেন?
এ ভাই, আমার টাকা তো খুঁজে পাচ্ছি না, পকেট মার হয়ে আমার বিলটা দিতে ভাই।
হ্যাঁ তবে কি করবো?
এই এই মেয়েরা, ওর ওর প্যান্ট জামা যা আছে সব খুলে নাও, সব খুলে নাও, প্যান্টটা খোলো, প্যান্টটা খোলো,
কে বিল দেবে? অত খাতা বিল আমি দেবো না। ন্যাংটো করে দাও, ন্যাংটো করে।
এ বন্ধু দে রে ভাই, মান সম্মানের ব্যাপার, দে দে দে।
আ শালাকে ন্যাংটো করুক।
এ ন্যাংটো করে দিচ্ছি রে ভাই। এ ভাই দে রে, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
তুমি আমার বন্ধু, আমার এটা কর্তব্য আছে, আমি বড় জোর তোমায় গামছাটা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এই দুশো টাকা দে রে ভাই।
তাই না? ওকে আমি দেবো, আবার আমার তারা মারছে।
এ ভাই দুশো টাকা দে না ভাই।
দুশো টাকা কি হবে?
খোলো খোলো প্যান্ট খোলো।
প্যান খোলো, ন্যাংটো করো শালাকে। এ হাসবি না তুই।
এ ভাই, এ প্যানও খুলে নিচ্ছে ভাই।
এই প্যান্ট জামা খুলে নিলাম, পয়সা ঘর থেকে নিয়ে আসবে, প্যান্ট জামাটা নিয়ে যাবে।
খোলো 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 খোলো।
এ ভাই, এই অবস্থায় কি করে যাবো ভাই?
বন্ধু কেমন লাগছে?
হ্যাঁ এই তা তুই কিসের বন্ধু?
না তাই বলছি, শোনো বন্ধু, আমি কিছু দিতে পারি না পারি, এই হোটেলের বিল মিটাতে পারি না পারি,
দুশো টাকা দে রে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি একটা উপকার করেছি, গামছাটা দিয়েছি, তা গামছা কি আমি নিতে পারি?
হ্যাঁ দিয়েছি।
শালা।
যাক, এরম খদ্দের এলে হোটেল ফোটেল আমাকে গুটিয়ে দিয়ে বাড়ি পালাতে হবে। চলো এর প্যান্ট জামাগুলো নিয়ে ভেতরে পালিয়ে চলো।